ফাতেমা ক্লাস 4-এ পড়ে। অন্য সব শিশুর মতো তারও বাবা মার সংসারের চোখের মণি হয়ে থাকার কথা ছিল, কিন্তু সেই সৌভাগ্য তার হয়নি। 4 বছর আগে তার মামা তাকে রেখে যায় হাজেরা বেগমের কাছে। সাজতে খুব ভালোবাসে ফাতেমা। নাচ আর গান তার খুব পছন্দের। তার স্বপ্ন বড় হয়ে সে জজ হবে, জজ হয়ে অপরাধীদের বিচার করবে।
আমার নাম ফাতেমা, আমি ক্লাস 4-এ পড়ি। আমি বড় হয়ে জজ হব। জজ হয়ে যারা খুনি, যারা খুন করছে, যারা খারাপ, তাদের শাস্তি দেওয়ার জন্য। আমার পড়াশোনা ছাড়া নাচ করতে খুব ইচ্ছে করে।
ফাতেমার মা হাজেরা বেগম। ফাতেমার মতো আরও ৩৫ সন্তানের মা তিনি। হাজেরা বেগম মাত্র ৮ বছর বয়সে সৎমায়ের অত্যাচারে ঘর ছেড়েছিলেন। ভাগ্যদোষে হয়েছিলেন যৌনকর্মী। দেখেছেন সেখানকার শিশুদের অনাদর, অবজ্ঞায় বেড়ে ওঠা। আর তাই এই জীবন থেকে বেরিয়ে এসে সিদ্ধান্ত নেন পরিত্যক্ত শিশুদের জন্য কিছু করার।
রাস্তা তো যৌনকর্মীদের, আমার যৌনকর্মী বোনদের আমি অনেক দেখছি, তাদের বাচ্চাদের অনেক পরিস্থিতি দেখছি। তখন থেকে মনে হয়েছিল যে কিছু করলে যৌনকর্মীদের বাচ্চাদের নিয়ে একটা কিছু করবো জীবনে। নিজে ছোটোবেলা রাস্তাঘাটে ছিলাম, এর জন্য বুঝতে পারছি যে রাস্তাঘাটে বাচ্চাদের কত কষ্ট, কত পরিশ্রম।
২০১০ সালের নিজের সব সম্বল ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কিছু ছাত্রছাত্রীর সহায়তায় শিশুদের জন্য আমরা সংগঠনের যাত্রা শুরু হয়, যা পরবর্তীতে এক পরিবারের রূপ নেয়। একজন আয়া, একজন বুয়া এবং হাজেরা মিলে চালাচ্ছেন এই পরিবার। এখানে বড় হচ্ছে সোনালী, রুবেল, দুর্জয়, রোহান, আরিফুল ও স্বপনের মতো অবহেলিত ৩৫ শিশু, যারা পাচ্ছে খাওয়া সহ পড়াশোনা করার সুযোগ। এদের সবাই বড় বড় স্বপ্ন দেখে। কেউ ডাক্তার হতে চায়, কেউ বা পুলিশ।
আমার নাম সাইফুল ইসলাম সাইদ। বড় হয়ে মানুষের সেবা করতে চাই।
আমার নাম মোহাম্মদ রাব্বি। পড়াশোনার পাশাপাশি আমার একটু গান করতে ভালো লাগে।
বড় হয়ে ডাক্তার হব, মানুষদের সেবা করবো, আর কি যারা গরিব আছে তাদেরকে আমরা সাহায্য করব।
বড় হয়ে আমি পুলিশ হব।
এসব শিশুর নিশ্চিত ভবিষ্যৎ তৈরি করে দেয়াই একমাত্র স্বপ্ন হাজেরা বেগমের।
আমি চাচ্ছি যে সমাজের সব বাচ্চাদের সাথে আমাদের যৌনকর্মীর বাচ্চারাও বড় হবে, লেখাপড়া শিখবে, মানুষের মতো মানুষ হবে, সমাজের একটা নাম করবে।
ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে তিনি বলেন,
ওরা অনেক লেখাপড়া করবে, একটা জায়গা হবে আমাদের, সেখানে ছেলেদের তো এখন রাখতে পারি না, বড় হলে, একটু বড় হলে তখন সব ছেলেদেরকে রাখতে পারতাম। ছেলেদেরকে আলাদা একটা জায়গা রাখতাম, মেয়েদেরকে আলাদা একটা জায়গা রাখতাম, ওদের চাহিদা অনুযায়ী লেখাপড়া করাতাম, ওরা বাংলাদেশের একটা ভালো কিছু নাম করতো।
প্রতিটি সন্তানেরই নিরাপদ স্থান হলো মা, কিন্তু পরিস্থিতির শিকার হয়ে অনেক মায়েরাই তাদের সন্তানকে পথে ঠেলে দেয়। তেমন সন্তানদেরকে নিয়েই জীবনযাপন করছেন মা হাজেরা বেগম। তার স্বপ্ন হাজারো সন্তানকে তিনি নিজের পরিচয় বড় করে তুলবেন।
আমি যদি কোনো চিন্তা করি তো বাচ্চাদের জন্য চিন্তা করি। আমি বাইরে কত জায়গায় যাই, একটা ভালো কিছু খাই না, মনে হয় কি যে আমি এত ভালো জিনিস খাবো আর বাচ্চাগুলোকে না খায় থাকবে, ওরা তো খাইতে পারবে না। অনেক সময় না খায় চলে আসে, অনেক সময় দুগা ভাত খায় আসে, ভালো জিনিসটাকে অ্যাভয়েড করে যাই।